চোদ্দোই ফেব্রুয়ারি valentine's day. ছোটোবেলা থেকে আমরা এই দিনটাকে ভালোবাসার দিন হিসেবে জানি। স্কুল কলেজে না জানি কতবার প্রেমের প্রস্তাব জানিয়েছি। তবে আমরা প্রতি বছর চোদ্দোই ফেব্রুয়ারি যে ভালোবাসার দিন পালন করে থাকি, তার পেছনে রয়েছে এক দীর্ঘ সমৃদ্ধ ইতিহাস। আপনি জানলে অবাক হবেন, আজকের দিনে যে ভালোবাসা দিবস দেখছি সেটা আসলে এমন ছিল না। সময়ের পরিবর্তনের সাথে সাথে এই উৎসবে এসেছে ভিন্নতা। কী ছিল এই valentine's ডের ইতিহাস? আজ আমরা ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেই valentine's ডের ইতিহাস খোঁজার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত। আজকের ভিডিওতে আমি আপনাদের valentine's ডের ইতিহাস জানাবো, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর চ্যানেলে যদি আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভ্যালেন্টাইন্স বা সেন্ট valentine's ডে নামের মধ্যেই লুকিয়ে রয়েছে এক রক্তাক্ত ইতিহাস। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর ইতিহাস থেকে আমরা যেটি জানতে পারি সেটি হলো রোমের সেন্ট ভ্যালেন্টাইনের কথা, যিনি একজন খ্রিস্টীয় পুরোহিত ছিলেন। সে সময় রোমের সম্রাট ছিলেন দ্বিতীয় ক্যালোডিয়াস। তিনি একজন নৃশংস এবং পাগলাটে সম্রাট ছিলেন। একবার তিনি দেখলেন বিবাহিত সৈনিকদের থেকে অবিবাহিত সৈনিকরা বেশি শক্তিশালী, আর এরপরই তিনি তার সৈনিকদের মধ্যে বিবাহ বন্ধ করে দেন, যাতে তার সৈনিকরা বেশি শক্তিশালী ও যুদ্ধ উন্মাদ হয়। এর বদলে তিনি সৈন্যদের একাধিক নারীর সাথে সম্পর্ক রাখতে বলেন, কিন্তু এই অনৈতিক নিয়ম পুরোহিত সেন্ট মেনে নিতে পারেননি। ফলে তিনি গোপনে অনেক রোমান সৈন্যদের বিবাহ করতেন, সম্রাটের নিষেধাজ্ঞা অমান্য করে। এছাড়া তিনি গ্রামে গ্রামে ঘুরে জনগণকে বিবাহের জন্য বোঝান এবং বলেন একজন নারীর সাথে জীবন কাটানো অনেক বেশি সুখকর এবং এতে রোগ ব্যাধিও অনেক কম হয়। কিন্তু সম্রাট একসময় একথা জেনে যান এবং ক্ষিপ্ত হয়ে সেন্টকে বন্দী করেন। বন্দী অবস্থায় তিনি কারারক্ষীর মেয়ে অস্টারিয়াসকে ভালোবেসে ফেলেন। valentine তার জীবনের অন্তিম বিদায়ক্ষণে চিঠিতে লেখেন, ফ্রম your valentine. এখান থেকে সেন্ট ভ্যালেন্টাইনের সাহসিকতার গল্প চারিদিকে ছড়িয়ে যায় এবং পরবর্তীকালে খ্রিস্টান ক্যাথলিক কর্তৃক ধর্মীয় উৎসব হিসেবে স্বীকৃত পায়। আর এক লোককথা থেকে জানা যায়, saint valentine মূলত খ্রিস্টান কঠিন রীতি থেকে অনেককে বের করার জন্য চেষ্টা চালায়, যার ফলে তাকে হত্যা করা হয়। অনেকেই মনে করে থাকেন যে ভ্যালেন্টাইন ডে ফেব্রুয়ারির মাঝামাঝিতে সেন্ট ভ্যালেন্টাইনের মৃত্যুবার্ষিকী হিসেবে পালন করা হয়ে থাকত, যা দুশো সত্তর খ্রিস্টাব্দ থেকে শুরু হয়। আবার আর এক দল মনে করে ক্যাথলিক চার্চ রোমের কৃষি উৎসব লুপারসালিয়াকে খ্রিস্টীয় ধারা করার জন্য তেরো থেকে পনেরোই ফেব্রুয়ারির মাঝামাঝি করা হয়। লুপারসালিয়া মূলত রোমের জমির উর্বরতার উৎসব বা পুজো হিসেবে পালিত হতো। এই উৎসবকে মূলত উৎসর্গ করা হতো কৃষির দেবতা ফাউনাসের প্রতি। সাধারণ মানুষ পবিত্রতা লাভের জন্য কুকুর, শুয়োর, এমনকি নারীদেরকেও বলি করত। আবার আর এক লোককথায় জানা যায় যে তৎকালীন রোমের মেয়েরা একটি স্থানে একত্রিত হতো এবং তাদের নাম লিখে জমা দিত। শহরের অবিবাহিত ছেলেরা এসে সেখান থেকে লটারির মাধ্যমে এক একজন মেয়েকে এক এক বছরের জন্য গ্রহণ করত। অনেক সময় এই এক বছর থেকে বিবাহ পর্যন্ত গড়াতো। কিন্তু সেখানে কোনো নিশ্চিত তথ্য প্রমাণের উৎস নেই যে কৃষি উৎসবের সঙ্গে রোমান্টিকতার কোনো মিল আছে। একাধিক ঐতিহাসিকও এই ব্যাপারে মত দিয়েছেন। তবে চতুর্দশ শতাব্দীতে ইংল্যান্ডের জাতীয় কবি চসারের ভ্যালেন্টাইন সাহিত্যকর্মের মধ্যে দিয়ে এর যোগসূত্র পাওয়া যায়।
এর আগে ভ্যালেন্টাইন ডেকে রোমান্টিকতার সাথে যুক্ত থাকার ব্যাপারে কোনো নিদর্শন পাওয়া যায় না। আধুনিক ঐতিহাসিকদের মতে ভ্যালেন্টাইন ডেকে ও রোমান্টিকতার নির্দেশ না ভেবে ত্যাগের নিদর্শন হিসেবেই দেখা যায়। valentine's day নিয়ে দুটি বিখ্যাত সাহিত্যিক গল্প রয়েছে। প্রথমটি হলো তেরোশো বিয়াল্লিশ সালে প্রকাশিত চসারের পার্লামেন্ট অফ ফৌলাস, যেখানে তিনি লেখেন যে এটা হলো সেন্ট valentine's day, যেদিন প্রতিটি পুরুষ পাখি তার মেয়ে পাখি খুঁজতে আসবে। মূলত চসার এটিকে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় রিচার্ড এবং বোহেমিয়ার রাজকন্যা আনার বিয়ে উপলক্ষে লিখেছেন। ইতিহাস সাক্ষ্য দেয় যে তেরোশো একচল্লিশ সালে এই বিবাহ হয়, যা রোমান্টিকতার প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। আর একটি সাহিত্যকর্মকে কেন্দ্র করে পঞ্চদশ শতাব্দীর শুরুর দিকে valentine's ডের উৎপত্তি কিংবা জনপ্রিয়তার কারণ হিসাবে ধরা হয়। চোদ্দোশো পনেরো সালে চার্লস, যে কিনা আর্লসের রাজকুমার ছিলেন, তিনি একতনিয়া যুদ্ধ হেরে লন্ডন টাওয়ারে বন্দি থাকা অবস্থায় তার প্রিয়তমাকে একটি চিঠি লিখেছিলেন। এর পরবর্তীতে শেক্সপিয়ার তার লেখনীতে ভ্যালেন্টাইন্স ডেকে জনপ্রিয় করে তোলেন। মূলত অষ্টাদশ শতাব্দী থেকে ভ্যালেন্টাইন ডের উপহার নেওয়া এবং দেওয়ার প্রচলন বেড়ে যায়। বর্তমানে আমেরিকা, ইংল্যান্ড, মেক্সিকো, কানাডা এবং অস্ট্রেলিয়াতে ব্যাপক আকারে এই উৎসব পালিত হয়ে থাকে। আধুনিক যুগের অষ্টাদশ শতাব্দীতে ভ্যালেন্টাইন্স ডেতে সীমিত আকারে কার্ড আদান প্রদানও চলত, কিন্তু সেই সময় ভ্যালেন্টাইন ডে কার্ড ব্যবসায়িকভাবে অতটা জনপ্রিয়তা পায়নি। ইংল্যান্ডে এই কার্ড ছাপা বেশ জনপ্রিয় এবং লাভজনক হয়ে ওঠে একটা সময়। পেপার কাটিং এবং সুন্দর রঙিন কাগজের আদলে বিভিন্ন ছন্দে যুক্ত করে হাতে লিখে তৈরি হতো এই সব ভ্যালেন্টাইন কার্ড। ইংল্যান্ড ডাক বিভাগের হিসেব মতে শুধুমাত্র আঠারোশো পঁয়ত্রিশ সালেই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে বিলি হয় প্রায় ষাট হাজার চিঠি। আঠারোশো চল্লিশ সালে ডাক পরিবহনের মূল্য যখন বেশ কমে যায় তখন তা বছরে চার লক্ষতে পৌঁছায়। আমেরিকাতেও একই সময় ভ্যালেন্টাইন ডে বেশ জনপ্রিয়তা লাভ করে। বিংশ শতাব্দীর শুরুর দিকে হাতে লেখার বদলে প্রিন্ট করা কার্ড খুব বেশি পাওয়া যেত, আর এগুলো সস্তাও ছিল। আবার ডাক পরিবহন খরচও কমে যাওয়ার ফলে ভ্যালেন্টাইন ডের জনপ্রিয়তা আরও বেড়ে যায়। চকলেট এবং গোলাপ গিফট করার পাশাপাশি কার্ড দেওয়ার রীতি বেশ প্রচলিত হয়। গ্রিটিংস কার্ড অ্যাসোসিয়েশনের মতে প্রতি বছর প্রায় একশো কোটি কার্ড বিক্রি করা হয়ে থাকে এবং মোট কেনাকাটার পঁচাশি শতাংশ নারীরাই এগিয়ে থাকেন। ভ্যালেন্টাইন ডে বর্তমানে ভালোবাসার চেয়ে কমার্শিয়ালাইজেশন বেশি হয়েছে। পূর্ব অতীত ভ্যালেন্টাইন ডে থেকে বর্তমানে পরিচালিত হয়েছে বিভিন্ন গতিধারায়। এক কথায় ভালোবাসার জুটিদের জন্য হলো এই ভ্যালেন্টাইন ডে, কিন্তু যারা সিঙ্গেল তাদের জন্য এই দিনটি বেশ হতাশাই বটে। তবে সিঙ্গেলদের জন্য আর একটি মজার তথ্য দিয়ে শেষ করা যাক। চোদ্দোই ফেব্রুয়ারির দিন আরও একটি উৎসব সারা বিশ্বব্যাপী পালিত হয়, তবে তা গোপনে, সিঙ্গেল অ্যাওয়ারনেস ডে। যারা সিঙ্গেল তারাও উদযাপন করতে পারেন এই উৎসব। আপনি এই বছর ভ্যালেন্টাইন ডেতে কীভাবে কাটালেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানান। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।